বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে একটি তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ জিতে ফেলেছে। আজ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে টাইগাররা আট রানে পাকিস্তানকে হারিয়ে সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল। পাকিস্তান টস জিতে ফিল্ডিং নির্বাচন করে। বাংলাদেশ শুরুতে ব্যাকফুটে পড়ে, প্রথম চার উইকেট হারিয়ে মাত্র আটাশ রান তোলার পরে। জাকের আলী পঞ্চান্ন রান করে আটচল্লিশ বলে ও মাহেদি হাসান তেত্রিশ রান করে পঁচিশ বলে তাদের তিপান্ন রানের জুটি গড়েন, যা টাইগারদের ইনিংস গঠন করতে সহায়ক হয়। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের শুরুভাগ ভালো, কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে উইকেট হারিয়ে তারা একশো চৌত্রিশ রানের টার্গেটে একশো পঁচিশ রানেই অল আউট হয়। বাংলাদেশের পেসাররা শরীফুল, সাকিব, মাহেদি, মোস্তাফিজ, রিশাদ মিশ্র ফলাফল নিয়ে সফল বোলিং দেখিয়েছেন, বিশেষ করে শরীফুলের তিন উইকেট। ম্যাচ সেরা জয়েন জাকের আলী।